ছোট গল্প, আদিবার কাজিন। ছোটবেলা থেকেই মানুষের ভিড় আমার পছন্দ না। যেখানেই মানুষ বেশি সেখানে আমি নেই। এই জন্য বিয়ে শাদী অনুষ্ঠানে আমি একদমই যেতাম না। নিজের বড় ভাইয়ের বিয়েতেও আমার যাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু আব্বার ভয়ে যেতে হয়েছিল। আর আজকেরও আসতে হয়েছে এই বিয়ের অনুষ্ঠানে। আমি অফিসার্স ক্লাবের গেটের কাছে এসে আরেকবার ভাবলাম ভেতরে ঢুকবো কিনা। এখন থেকে ফিরে গেলে খুব বেশি কিছু হবে না, আন্টি একটু রাগ করতে পারে, তবে সেটা বড় কিছু না। কিন্তু আজকের পর হয়তো আর কোনো দিন তাকে দেখতে পাবো না। আদিবাজ বলেছিল তার কাজিন নাকি বিয়ের পরে আমেরিকায় চলে যাবে, আর কোনো দিন হয়তো দেখতেই পাবো না। কি অদ্ভুত মানুষের মন! তার সম্পর্কে আমি কিছুই জানি না, এমনকি তার নামও জানি না। কেবল জানি সে আদিবার কাজিন, ওদের উপরতলাতে থাকে, সম্ভবত আমাদের ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু কিসে পড়ে, কোন ইয়ারে সেটাও আমার অজানা। অথচ তাকে ভেবে রাতের পর রাত কেটে যাচ্ছে। এখনও মনে হয় সেদিনের সেই দেখাটা না হলেই সম্ভবত ভালো হতো। আমি নিজের জীবনে নিয়ে সুখেই থাকতাম, অন্তত এই মানসিকতা যন্ত্রণার ভেতর দিয়ে তো যেতে হতো না। তাকে আমি প্রথম দেখি আদিবাকে পড়ানো শুরুর পরে। খুব বেশি দিন হয়নি, একদিন পড়াতে গেছি। কলিং বেল চেপে দাঁড়িয়ে আছি দরজা খোলার অপেক্ষাতে। বেশ কিছু সময় অপেক্ষা করেও কেউ দরজা খুলল না। আরেকবার বেল চাপাতেই যাব তখনই দরজা খুলে গেল। তাকিয়ে দেখি একটা অচেনা মেয়ে দাঁড়িয়ে আছে। এই মেয়েটিকে আমি আগে এই বাসাতে দেখিনি, আমাকে সম্ভবত সে দেখেনি, তবে সম্ভবত আন্দাজ করতে পেরেছে আমি কে। আমিও তখন তার দিকে একভাবে তাকিয়ে আছি। সাধারণত আমি মেয়েদের দিকে এমনভাবে তাকিয়ে থাকি না, কিন্তু তার ভিতরে এমন কিছু ছিল যে আমি তাকিয়ে না থেকে পারলাম না। মেয়েটা সাদা রঙের একটা সালোয়ার পরেছিল, চুল খোলা ছিল। মেয়েটার হাতে মেহেন্দির গাঢ় রং তখনও পরিষ্কার বোঝা যাচ্ছে। গভীর দুই চোখে নিয়ে আমার দিকে তাকিয়েছিল। আমিও ঠিক একইভাবেই তার দিকে তাকিয়েছিলাম। কতটা সময় এমনভাবে একে অন্যের দিকে তাকিয়েছিলাম আমি জানি না। একটা সময় সে নিজে সরে গিয়ে আমাকে ভেতরে যাওয়ার রাস্তা করে দিল। আমি ভেতরে চলে এলাম, কিন্তু আমার চোখের সামনে সেই চেহারাটা লেগেই থাকলো। নিজের ভেতরে একটা যে পরিবর্তন হয়েছে সেটা বুঝতে আমার মোটেই কষ্ট হলো না। তারপর থেকে শুরু, তার চেহারা আমার চোখের সামনে থেকে কিছুটা সরে না।
যেখানে যাই আর যাই করি সব স্থানে তার মনে পড়ে। বুঝতে পারলাম আমি তার প্রেমে পড়েছি, কিন্তু প্রেমে পড়লেও কিছু করার ছিল না। তার ব্যাপারে কোনো খোঁজ খবর আমি নিতে পারলাম না। নিজের লজ্জার কারণে আদিবাকে একটা কথাও জিজ্ঞেস করতে পারলাম না। আদিবার মা কিংবা বাবার কাছে তো জানতেই চাওয়াই তো প্রশ্নই আসে না। তবে আদিবার কথা শুনে এইটুকু জানতে পারলাম যে মেয়েটা আদিবার কাজিন, বড় মামার মেয়ে, থাকে উপর তালাতে, মাঝে মাঝে এই বাসায় আসে। তবে একটা ব্যাপার আমি লক্ষ্য করা শুরু করলাম, যেদিনের পর থেকে আদিবার কাজিন যেন এই বাসা আসতে শুরু করলো। আমি ওকে যখন পড়াতাম সে টিভির ঘরে বসে থাকতো, টিভি দেখতো, মাঝে মাঝে আন্টির সাথে গল্প করতো। কিন্তু দুঃখের ব্যাপার যে তার নাম যে কি সেটা উদ্ধার করতে পারলাম না। লজ্জার কারণে জিজ্ঞাসা করা হলো না, পাছে ওরা কি না কি মনে করে। কেবল যাওয়া আর আসার সময় দেখা হতো, চোখাচোখি হতো। তবে আমার কেবল একটা ব্যাপার মনে হলো যে আমি যেমন মেয়েটার আলাদাভাবে লক্ষ্য করছি, মেয়েটাও হয়তো আমাকে আলাদাভাবে লক্ষ্য করছে। এটা অবশ্যই আমরা মনের ভুল হতে পারে। এইভাবে দিন চলে যাচ্ছিল। আদিবাকে পড়াতে যেতাম, প্রায় দেখা হতো তার সাথে, চোখাচোখি হতো কয়েক মুহূর্তের জন্য। আমার জন্য সেটাও অনেক বড় কিছু ছিল। তাকে কল্পনা করতে করতে কত কিছু ভাবতাম, নিজের মন জগতে ঘুরে বেড়াতাম। নতুন প্রেমে পড়লে মানুষ যেমন সুখে থাকে, আমিও ছিলাম সেরকম সুখে। কিন্তু সুখের দিন বেশি দিন টিকল না। একদিন পড়াতে গিয়ে শুনলাম তার নাকি বিয়ে ঠিক হয়েছে। সেদিন আদিবা একটু বাইরে গিয়েছিল, আমি বসেছিলাম ওর জন্য। ফিরে এসে আদিবা নিজে থেকেই বলল যে ও গিয়েছিল আপুর বিয়ের শপিংয়ের জন্য। আপু বলতে সে কাকে বুঝিয়েছে সেটা আমার বুঝতে আর কষ্ট হলো না। বুকের মাঝে কী যেন একটা কষ্ট বিঁধে রইল, আমি ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ করেই নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। পাত্র খুব ভালো, আমেরিকাতে থাকে, ডাক্তার। ছেলে একে তো ডাক্তার, তার উপরে আমেরিকাতে থাকে, এর থেকে ভালো পাত্র আর কি হবে? আর আমি এখন তার নাম পর্যন্তও জানি না। কদিন কিছুতেই মন বসলো না, ঠিকমতো খাওয়া দাওয়া বাদ গেল। কয়েকদিন টিউশনি কামাই করে ফেললাম, কিছুই যেন ভালো লাগলো না। নিজের কাছে কেমন যেন অসহায় লাগছিল। বারবার কেবল মনে হচ্ছিল একটা বার যদি মেয়েটার সাথে কথা বলতে পারতাম, যদি নিজের মনে কথাটা বলতে পারতাম তাকে, হয়তো কিছু হতো না, কিন্তু নিজের কাছে একটা শান্তি লাগতো ঠিকই। আন্টি যখন বিয়ের দাওয়াত দিল তখন আমার কোনো ইচ্ছাই ছিল না বিয়েতে আসার। বিয়ের কার্ড অবশ্যই দেয়নি, সেটা দিলে হয়তো কন্যার নামটা জানতে পারতাম। মুখেই বলল আর বলল যে আমি অবশ্যই আসি।
তাই তো এখানে এসে হাজির। ভেতরে ঢুকেই আদিবাকে দেখতে পেলাম গেটের মুখে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে হাত নাড়ালো। আমি খানিকটা হেসে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। আমার দিকে তাকিয়ে আদিবা বলল, স্যার আপনি এত দেরি করে কেন আসলেন? আমি হাসলাম আবারও। আদিবার সাথে ভেতরে গেলাম। স্টেজটা তখনই বেশ দূরে। আমি দেখতে পাচ্ছি স্টেজে বর বউ বসে আছে। বরের চেহারাটা বোঝা গেলেও বউয়ের চেহারাটা ঠিক বোঝা যাচ্ছে না। সে পাশ ফিরে কার সাথে যেন কথা বলছে। আমার তখনই মনে এখানে আসা আমার একদম উচিত হয়নি। আমি এখানে এসেছিলাম মেয়েটাকে একবার শেষ দেখার জন্য, হয়তো আর কোনোদিন দেখা হবে না। কিন্তু এখানে এসে বুঝতে পারলাম যে মেয়েটার সাথে অন্য কাউকে আমি কোনোভাবেই দেখতে পারবো না। আমার এখানে থেকেই চলে যাওয়াই ভালো। আমি চলে যেতে পা বাড়াতে যাব, তখনই বউ এদিকে ঘুরলো। আমি বিস্মিত চোখে তাকিয়ে রইলাম। আমি কেবল লক্ষ্য করলাম আমার হৃদয়ে হৃৎপিণ্ডটা যেন আরও দ্রুত লাফাতে শুরু করেছে। আমি কেবল অবাক হয়ে বউয়ের দিকে তাকিয়ে আছি। স্টেজকে যে বউ বেশে বসে আছে সেই মেয়েটি অন্য কেউ, মানে আমি যাকে দেখেছি, যাকে ভালোবেসেছি, এই মেয়েটি সেই মেয়েটি নয়। একবার ভাবলাম হয়তো ইদানিং মেয়েরা বিয়েতে যেন যে পরিমাণ মেকআপ দেয়, হয়তো এই জন্য মেয়েটাকে চিনতে পারছি না। কিন্তু আরও ভালো করে দেখলাম সেই মেয়েটির সাথে এই মেয়েটির কোনো মিলই নেই, একদম অন্যরকম। আমি কাঁপা কাঁপা কণ্ঠে আদিবাকে বললাম, স্টেজে এই মেয়েটি কে? আদিবা আমার দিকে তাকিয়ে বলল, স্যার আপনি এমন কথা বললেন না। কে আবার? আমার কাজিন, যার বিয়ে হচ্ছে। আমার তখনও বুঝতে খানিকটা সময় লাগছে। আদিবা আবার বলল, স্যার আপনি স্টেজে আসবেন নাকি আমি যাব? কোনো মতে বললাম, তুমি যাও, আমি আসছি। আমি তখনও কিছু বুঝতে পারছি না, সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। এমন সময় কেউ আমার পাশে এসে দাঁড়ালো, হাতে একটা শরবতের গ্লাস। আমার দিকে সেটা বাড়িয়ে দিয়ে বলল, মাস্টার সাহেব এই শরবতটা খান, মাথা ঠান্ডা হবে। আমি তাকিয়ে দেখি যে আমার দিকে গ্লাসটা এগিয়ে দিয়েছে সে আর কেউ নয়, সেই মেয়েটি আমার দিকে হাসি মুখে তাকিয়ে আছে। আমি কোনো মতে গ্লাসটা হাতে নিলাম। সে বলল, কি খুশি হননি যাকে স্টেজে দেখার কথা তাকে না দেখে? আমি কোনো কথা বলতে পারলাম না। আমি এখনও ঠিক বুঝতে পারছি না। মেয়েটি বলল, ও আমার বড় বোন, ওরই বিয়ে হচ্ছে। আমি তখনও বোকার মতন তার দিকে তাকিয়ে আছি, কিছু বলতে পারছি না। মেয়েটি বলল, আমার এত জলদি বিয়ে করার কোনো ইচ্ছা নেই, আর অ্যারেঞ্জ বিয়ে তো নয়, আমি তাকেই বিয়ে করব যাকে আমার পছন্দ। কোনো মতে বললাম, আপনার কাকে পছন্দ?
যেন খুব মজার কথা বলেছি এমন একটা ভাব করে মেয়েটি হেসে ফেলল। তারপর বলল, জানতে চান কাকে পছন্দ? হুম, দেখি আপনার মোবাইলটা। আমি যন্ত্রের মতন মোবাইলটা বের করে দিলাম। সে মোবাইলে কিছু টেপাটেপি করলো। তারপর আমার দিকে মোবাইলের স্ক্রিনটা দেখিয়ে বলল, এই নাম্বারটা দেখছেন না? কাল বিকেল ঠিক 5টার সময় 27 নাম্বারের আলফ্রেস্কোতে আসবেন, এসে এই নাম্বারে ফোন দিবেন, মনে থাকবে তো? তখনই জানতে পারবেন সেই নাম। মেয়েটি আমাকে মোবাইলটা ফেরত দিল। তারপর বলল, এখন যাই, বোনের বিয়ে, অনেক কাজ, কাল দেখা হবে। মেয়েটি পা বাড়াতে গেলে আমি বললাম, আপনার নামটা আমি এখনও জানি না, কালই শুনবেন। তারপর আরও একটু হাসি দিয়ে স্টেজের দিকে পা বাড়ালো। আমি এক হাতে মোবাইল আর এক হাতে শরবতের গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলাম। কী পরিমাণ খুশি লাগছিল সেটা আর কাউকে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল আমি এখন পৃথিবীর সবথেকে আনন্দিত মানুষ।